বন্ধুরা, আজকের গল্পটি উত্তরপ্রদেশের মোরাদাবাদ জেলার এক অন্ধকারময় এবং রোমাঞ্চকর ঘটনা নিয়ে। এটি প্রেম, প্রতারণা এবং প্রতিশোধের এক শিহরণ জাগানো কাহিনী, যেখানে গার্লফ্রেন্ডই তার বয়ফ্রেন্ডের ঘাড় কেটে নির্মমভাবে হত্যা করেছে। কেন এত নৃশংসভাবে হত্যা করা হলো সোনুকে, জানতে হলে সম্পূর্ণ ঘটনাটি শুনুন এবং দেখুন কিভাবে একটি সাধারণ সম্পর্ক শেষ পর্যন্ত মৃত্যু এবং ধ্বংসের পথ বেছে নেয়। তো শুরু করা যাক। সোনু 19 বছরের তরুণ, মোরাদাবাদের বিলারি এলাকার একজন পরিচিত মুখ। সে ছিল মেধাবী, উদ্যমী এবং পরিবারের একজন আদরের ছেলে। কিন্তু তার জীবনে কিছু ছায়াময় দিক ছিল, যা একসময় তার সর্বনাশের কারণ হয়ে দাঁড়ায়। সোনুর বন্ধু এবং পরিবার তার সম্পর্কে জানে যে সে কিছুটা গোপনমুখী এবং লাজুক, কিন্তু তারা জানত না যে এক মেয়ের সঙ্গে তার সম্পর্ক তাকে মৃত্যুর দিকে নিয়ে যাবে। কলেজে পড়ার সময়ে মেহনাজের সাথে সোনুর প্রথম দেখা হয়। প্রথমে তাদের সম্পর্কটি ছিল সহজ ও স্বাভাবিক। তারা একে অপরকে পছন্দ করত এবং ভালো সময় কাটাতো। কিন্তু ধীরে ধীরে এই সম্পর্কেই মেহনাজের প্রতি সোনুর সন্দেহ প্রবল হতে থাকে। মেহনাজ জানত না যে তার এই সম্পর্কই একদিন তার জীবনের সবচেয়ে বড় বিপদ হয়ে দাঁড়াবে। একদিন মেহনাজ আবিষ্কার করে যে সোনু তার কিছু ব্যক্তিগত ছবি গোপনে ধারণ করেছে এবং সেই ছবির মাধ্যমে তাকে ব্ল্যাকমেল করা শুরু করেছে। সোনু মেহনাজকে বাধ্য করে তার সাথে দেখা করতে এবং বিভিন্ন সময়ে ছবিগুলো প্রকাশ করার হুমকি দিতে থাকে। এই চাপ সহ্য করতে করতে মেহনাজ মানসিকভাবে ভেঙে পড়ে। মেহনাজ তার ভাই সাদ্দামের কাছে যায় এবং সম্পূর্ণ ঘটনা জানায়। সাদ্দাম তার বোনকে রক্ষা করার জন্য সিদ্ধান্ত নেয় সোনুকে পাঠ শেখানোর। তারা একসাথে একটি পরিকল্পনা তৈরি করে এবং ঠিক করে যে তারা সোনুকে এমন শিক্ষা দেবে যা সে কখনো ভুলবে না।
19শে সেপ্টেম্বরের দিনটি ছিল পরিকল্পনার চূড়ান্ত দিন। সাদ্দাম তার বন্ধু রিজওয়ানকে সাথে নিয়ে নির্জন সাইফনি রোডে সোনুকে ডেকে আনে। সোনু ভাবেনি যে তার জন্য একটি বিপদ অপেক্ষা করছে। মেহনাজ তাকে আখ ক্ষেতের মাঝে নিয়ে যায় এবং তারপর ঘটে এই ভয়াবহ ঘটনা। আখ ক্ষেতের ভিতরে সাদ্দাম এবং রিজওয়ান পেছন থেকে সোনুর উপর আক্রমণ করে। তারা তাকে মাটিতে ফেলে, দড়ি দিয়ে বেঁধে ফেলে এবং ছুরি দিয়ে ফেলে। নির্মমতার চূড়ান্ত পর্যায়ে তারা তার মাথা আলাদা করে ফেলল। এক মুহূর্তের জন্য যেন গোটা দুনিয়া স্তম্ভ হয়ে গিয়েছিল। হত্যার পর তারা সোনুর জামা কাপড়, চপ্পল এবং মাথা ব্যাগে ভরে নিয়ে যায় এবং 2 কিলোমিটার দূরে ফেলে আসে। প্রমাণ নষ্ট করার জন্য তারা পেট্রোল দিয়ে জিনিসপত্র পুড়িয়ে দেয়, যাতে পুলিশ কোনো সূত্র না পায়। পুলিশ নিখোঁজ রিপোর্ট দায়ের করে তদন্ত শুরু করে। মোবাইলের কল ডিটেলস বিশ্লেষণ করে তারা জানতে পারে সোনুর সর্বশেষ কথোপকথন ছিল মেহনাজের সাথে। পুলিশ তখন মেহনাজকে ডেকে পাঠায়। প্রথমে মেহনাজ কিছু স্বীকার করেনি, কিন্তু কঠোর জিজ্ঞাসাবাদের মুখে তিনি শেষমেশ সত্যতা প্রকাশ করতে বাধ্য হন। তিনি স্বীকার করেন যে সোনুর ব্ল্যাকমেলিং থেকে বাঁচতে এবং প্রতিশোধ নিতে তারা পরিকল্পনাটি সাজিয়েছিল। মেহনাজ, সাদ্দাম এবং রিজওয়ানকে গ্রেপ্তার করা হয় এবং তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। তাদের এই পরিকল্পনা এবং হত্যা কার্যত জীবনের সব কিছু ধ্বংস করে ফেলে। আজ তারা আইনের শাস্তির জন্য অপেক্ষা করছে। বন্ধুরা, আজকের এই গল্পটি আমাদের একটি গুরুত্বপূর্ণ বার্তা দেয়। কোনো সম্পর্কের মধ্যে যদি সমস্যা থাকে, তা আইন বা পরামর্শদাতার মাধ্যমে সমাধান করা উচিত, প্রতিশোধের পথ বেছে নেওয়া নয়।
বন্ধুরা, এই ধরনের ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর হ্যাঁ, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন এবং এই ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।